বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে, নিরামিষ। তো আজকে আমরা বানাবো পেঁপের ছেঁচকি। তো কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আমি একটা গোটা পেঁপে নিয়ে নিয়েছি, এটাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে আমি পেঁপেটাকে গ্রেট করে নেব। তো দেখুন আপনারা কিভাবে এটা বানাচ্ছি। পেঁপেটাকে ভালো করে আমরা ছাড়িয়ে নিয়েছি, এবার এটাকে আমরা গ্রেট করে নেব। দেখুন আমরা গ্রেট করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমরা পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি। আমরা এটা গ্রেট করে নিয়েছি পেঁপেটা। তো এবার আমি একটু হালকা ভাপিয়ে নেব। হলুদ গুঁড়ো দেব, হালকা ভাপিয়ে নেব, দিলে এর যে গন্ধটা, সে গন্ধটা কেটে যাবে। সিদ্ধ করে নিয়েছি, এবার আমি তুলে নেব। এরকম করে সিদ্ধ করে নিলে এর গন্ধটা তরকারিতে পাওয়া যায়। দিয়েছি। এবার আমি গোটা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা একটু লাল লাল হবে। তারপরে দেব তেজপাতা, তারপরে আমি দেব কালো জিরে। কালো জিরেটা বেশ কিছুটা দিতে হবে, তাহলে ভালো খেতে লাগবে। এবার আমি পেঁপেটা সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি যে সিদ্ধ করেছি হলুদটা দিয়েছি, আর আমি হলুদ দেবো না, এটা এইরকমই হবে, তবে ভালো লাগবে। তো আমি এবার লবণ দেব, স্বাদ মতো লবণ। আমি একটু টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দেবো। আর দেবো আমি একটুখানি আদা থেতো করে রেখেছি, আমি আদাটা চিপে একটু রস দেবো। তাহলে টেস্টটা খুব সুন্দর আসে। তো আপনারা অবশ্যই এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। একটু নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেল কোড়াটা দেবো। নারকেল কোড়াটা দিলে খুব সুন্দর সুস্বাদু হয়।
তো দেখুন আমাদের পেঁপের ছেঁচকি রেডি। এবার আমরা নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমাদের পেঁপের ছেঁচকি রেডি। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটিকে শেয়ার করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন।